কারণ ৩ মাসের বেবি, আমরাও অনেক চিন্তায় ছিলাম আসলে কোন দিকে যাবে, কিন্তু না, আল্লাহর রহমতে ডাক্তারদের সহযোগিতায় এখন আমরা এই ট্রিটমেন্টটা পেয়ে অনেক হ্যাপি। আসসালামু আলাইকুম, আমার নাম আকিব মোহাম্মদ নূর, আমার ওয়াইফ তাজরিনা জান্নাত ইশফা। আমরা আসলে আমার প্রিটার্ম বেবি হয়েছিল, আজকে ৩ মাস ধরে সেবা নিয়ে বিআরবি হসপিটালের সেবা নিয়ে আমার ছেলে আজকে ভালো আছে। তো আমরা অনেক অনেক কৃতজ্ঞ বিআরবি হসপিটালের প্রতি। জার্নিটা আসলে সহজ ছিল না। আসলে জন্মের পর আসলে ৬ মাসে মায়ের একটা সার্ভিক্যাল সার্ক্লাজ একটা অপারেশন হয়। ওই অপারেশন থেকে আসলে ওর ইনফেকশন হয়ে যায় পরে, যার কারণে বেশি দিন রাখা যায়নি, সেলাইটা আসলে ইমিডিয়েট খুলে দিতে হয়েছিল। আরও বলতে গেলে নয় যে এনআইসিইউ সার্ভিস এটা ইন্টারন্যাশনাল লেভেলের, এখানে যে এনআইসিইউটা আছে বিআরবি হসপিটালের, ইভেন পিআইসিইউটাও আমি যা দেখেছি। আমার এই জার্নিটার শুরু থেকেই আমার বাচ্চাটা আসলে, আমার ছেলে অনেক অনেক ক্রিটিক্যাল মোমেন্টের মধ্যে দিয়ে গিয়েছে। প্রতিটা রাত কেটেছিল অনেক কষ্টের আসলে। তো এই নিয়ে কয়েকবার এই লাইফ সাপোর্টে গিয়েছিল, আবার ব্যাক এসেছে ডাক্তারদের সহযোগিতায়। আশা করছি ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে এই সেবা অব্যাহত থাকবে। আমার ছেলে আসলে মৃত্যু ঝুঁকিতে ছিল অনেক। এখন ডক্টর নাজমুন নাহার ম্যাম এবং নার্স, এনআইসিইউ সকল নার্স স্টাফদের সহযোগিতায় আজকে আমার ছেলে পুরোপুরি ভাবে সুস্থ।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুন নাহার, বিআরবি হাসপাতালের শিশু ও নবজাতক বিভাগে কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আমি আপনাদের সাথে একটি সাকসেসফুল এবং চ্যালেঞ্জিং স্টোরি শেয়ার করব। রাতের বেলা আমাদের হাসপাতালের এনআইসিইউতে 24 সপ্তাহের 885 গ্রাম ওজনের একটি বেবি আসে। অত্যন্ত মুমূর্ষু অবস্থায় আমরা তাকে রিসিভ করি। এই রকম ওজনের এবং এই রকম বয়সের বেবিদের survival rate আমাদের দেশে খুবই কম। এখন পর্যন্ত যতটুকু এভিডেন্স আমাদের হাতে আছে তাতে করে হাতে গোনা 2 কি 3 জন এরকম বাচ্চা এখন পর্যন্ত বেঁচে আছে আমাদের দেশে। যত ধরনের কমপ্লিকেশনস হয়, জটিলতা হয়, সব ধরনের জটিলতাই তার হয়। আমরা তাকে চারবার মেকানিক্যাল ভেন্টিলেটরে দিই, তার মানে হচ্ছে লাইফ সাপোর্ট মেশিনে তাকে 4বার দিতে হয়েছে। এছাড়াও তাকে আমরা সিপ্যাপ মেশিন, যেটা লাইফ সাপোর্ট মেশিনের চেয়ে ছোট এই মেশিনটাতে তাকে 8বার দিতে হয়েছে। তারপরে তার শুরু হয় হচ্ছে অক্সিজেন ডিপেন্ডেন্সের জার্নি, যে সে কিছুতেই তার অক্সিজেনটা বন্ধ আমরা করতে পারছিলাম না, সে সাপ্লিমেন্টাল অক্সিজেন ছাড়া সে কিছুতেই অক্সিজেন নিতে পারছিল না।
এছাড়াও তার প্রিম্যাচুরিটি রিলেটেড, এদেরকে আমরা বলি মাইক্রোপ্রিমি, এই micropreemie related complications head to toe সব জায়গায় ওদের কমপ্লিকেশনসগুলো হয়। তার ইনফেকশন হয়েছে, তার প্ল্যাটলেট কাউন্ট কমে গেছে, প্ল্যাটলেট কাউন্ট কমে 40,000 পর্যন্ত নেমেছিল। এটা আল্লাহর রহমত যে এর চেয়ে নিচে ওর প্ল্যাটলেট কাউন্ট নামেনি। ইনফেকশন হয়েছিল 3বার, দুবার ফাঙ্গাল ইনফেকশন, একবার ব্যাকটেরিয়াল ইনফেকশন। তবে আল্লাহর রহমতে সে ভালোভাবেই ওভারকাম করতে পেরেছিল। তারপরে আমরা খাবার শুরু করি। সে খাবার শুরুর জার্নিটাও তার খুব কষ্ট হয়েছিল। এত ছোট বেবি, খাবার শুরু করাটা হয় আমাদের জন্য ভীষণ চ্যালেঞ্জিং। অল্প করে একটু একটু করে খাবার শুরু করা, তারপরে আস্তে আস্তে করে খাবার বাড়ানো। নলের মাধ্যমে প্রথমে খাবার দিয়ে আমরা হজম করতে পারছিল না, হজম করানোর জন্য আমাদের বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করতে হয়। পাশাপাশি তার অ্যান্টিবায়োটিকের সাপোর্ট, ব্লাডের সাপোর্ট, অক্সিজেনের সাপোর্ট, সব কিছু মিলিয়ে ধীরে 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 বাচ্চাটি আস্তে আস্তে করে উন্নতির দিকে আসতে থাকে। দীর্ঘ 94 দিনের জার্নি শেষ করে সে মায়ের কোলে ফিরেছে। তবে এর মধ্যে তার জার্নিটা ছিল খুবই চ্যালেঞ্জিং এবং খুবই কষ্টের। তার ওজন কমে গিয়েছিল 520 গ্রাম পর্যন্ত। 785 গ্রাম ওজন নিয়ে পৃথিবীতে আসলেও তার ওজন কমে গিয়ে হয়েছিল 520 গ্রাম। সেখান থেকে ধীরে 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 তার ওজন বেড়ে আমরা যখন তাকে মায়ের হাতে তুলে দেই, তার ওজন হয়েছিল 1165 গ্রাম। এই পুরো জার্নিটাতে আমাদের হাসপাতালের এনআইসিইউর সবার অনেক বেশি অবদান ছিল। ডাক্তার, নার্স, তাদের ডেডিকেশন ছিল অনেক বেশি। তারা খুব খুব সাবধানতার সাথে এবং অত্যন্ত আন্তরিকতার সাথে এই বাচ্চাটিকে তারা হ্যান্ডেল করে। আমাদের এনআইসিইউতে সব ধরনের সাপোর্ট আছে, আমরা দিচ্ছি। আমরা বাচ্চাটিকে মায়ের কোলে তুলে দিতে পেরেছি, কারণ যে বিআরবি হাসপাতালে আছে বিশ্বমানের এনআইসিইউ, আছে পিআইসিইউ। আমাদের এনআইসিইউর সমস্ত যন্ত্রপাতি খুবই অত্যাধুনিক এবং সেই সাথে পেডিয়াট্রিক্স ডিপার্টমেন্ট, যেখানে সব ডিসিপ্লিনের কনসালটেন্টগণ বসেন এবং নিয়মিত চিকিৎসা সেবা প্রদান করেন। আপনারা সবাই সুস্থ থাকুন, বিআরবি হাসপাতালের শিশু ও নবজাতক বিভাগের সেবার উপরে আস্থা রাখুন। ধন্যবাদ।